নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই 2024-এর ডিসেম্বরের শেষ মঙ্গলবারের একটা নতুন রেসিপি, কই মাছ দিয়ে লাউ পাতার ভাপা। তা আজকে সব কিছু অলরেডি রেডি করে নিয়েছি। তা এখন এগুলো পুরো ফিনিশ হয়েছে। এখনও কই মাছগুলো মানে জীবিত অবস্থায় আছে, মনে হচ্ছে নড়ছে। ওই বাংলা একটা কথা বলে না, কই মাছের আত্মা। তো দেখছি অনেকক্ষণ আগেই কাটা হয়েছে, তাও ধীরে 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 নড়ছে, কেমন লাগছে। তা ঠিক আছে, কোনো ব্যাপার না, খাওয়ার জিনিস অত দেখলে হয় না। তা লাউ পাতা দিয়ে আজকে করব, কীভাবে করছি সেটা ধীরে ধীরে দেখো। আর আমাদের এই ছোট্ট একটা রান্নাঘর আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে যেখান থেকে দেখো অবিরাম ভালোবাসা। আর সবাইকে পিছনের দিন যতই কষ্টে যার যার কেটেছে জানি না, সামনের দিন 2025-এর 1 জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে মানে সবাই যাতে সুস্থ সবলভাবে থাকতে পারে সেই কামনাই সব করি। তা এইভাবে করে আস্তে আস্তে লাউ পাতা অনেকে অনেক রকমভাবে রান্না করতে পারে, কিন্তু যে যেমনভাবে শিখেছে সেইভাবে করছে। এই দেখো ধীরে ধীরে সেই মশলা মাখানো কই মাছগুলো এক এক করে সাজিয়ে নিয়ে, সে লাউ পাতা আগে সাজাতে হবে, তারপরে এইভাবে দিয়ে দিতে হয়। আমিও জানি না অবশ্য, দেখছি ওই হিসেবেই বলছি। আর একটা কথা কি, সবাই সবার মন মতো রান্না করতে পারে না, এক একজনের এক এক রকমের রান্নার মানে ধরন। যে যেইভাবে রান্না করবে মন দিয়ে রান্না করলে সবই বেটার, ভালো। তো আরেকটা কথা, আমি কোনো দিনও ফার্স্ট টাইম এরকমই করেছি, আর কোনো দিনও করিনি, হয়তো ভুল ভ্রান্তি হতে পারে। আর আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, এখন পর্যন্ত কোনো কিছু ছাড়িনি। আর যারা যেখান থেকে দেখবে আমার ওই ইউটিউব চ্যানেলে একবার একটু ঘুরে আসলে ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলের নাম ন্যাকা ব্লগ। আর ন্যাকা নামটা আমার অনেক দিনেরই, তা সে নিয়ে অনেক বড় একটা গল্প আছে, করব ধীরে ধীরে ইউটিউবেই করব, যদি তোমাদের সাপোর্ট থাকে। তো যাই হোক, ওই কথাগুলো পরে বলবো, আগে দেখছি কেমনভাবে কি করা যাচ্ছে, কি করছে দেখো। এইবার এক এক করে লাউ পাতা সাজিয়ে দেওয়া লাগবে।
জঙ্গলের মধ্যে নিয়ে যাবে, পরিষ্কার জায়গা দিয়ে। তোমার মায় আর তোমার বাহে,
দেখতে থাকো।
তোমার বাহে।
এবার সুন্দর করে একটা সুতো দিয়ে বাঁধা লাগবে, ব্যাস।
ঠিক এইভাবে করে সুন্দরভাবে, মানে কোনো জায়গা দিয়ে কোনো ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে পর ওইখান দিয়ে যতটা সিদ্ধ হবে, সিদ্ধর যে একটা তাপ উষ্ণতা থাকবে সেটা বেরিয়ে গেলে টেস্টটা কম হবে। সুন্দর করে পেঁচানো লাগবে। হয়তো একা একা একটু নতুন নতুন করতে অসুবিধা হবে, কিন্তু যখন শিখে যাবে তখন একাই সম্পূর্ণ সঠিক হবে। হ্যাঁ, এইভাবে সুন্দর করে সুন্দর করে নিজেই বোঝা যাবে যে হ্যাঁ প্যাকিংটা ভালো হয়েছে। আর এখনকার দিনে লাউ পাতা একটু ছোট ছোট, তাই অতটা সুন্দর হচ্ছে না, যথেষ্ট চেষ্টা করেছে, হচ্ছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এই শীতের দিনে শাক সবজি, আর যারা গ্রামে থাকে তারা একেবারে ন্যাচারাল, মানে এর মধ্যে কোনো সার, কোনো কৃত্রিম মেডিসিন, ঔষধ কিছু দিয়ে বানায় না, একেবারে ন্যাচারাল। দেখো মূলোগুলো, এগুলো এক একটা মূলো হয়তো কেউ যারা দেখেছে তারা বিশ্বাস করবে, এই এক একটা মূলো যখন বড় হবে তখন 3 থেকে 4 কিলো পর্যন্ত হয়, বেশ বড় বড়। এখনও কিছুই হয়নি মূলোর। সে এই যেমন মূলোর শাক আছে, ধনে শাক আছে, দেশি ধনে, শসা গাছ আমাদের এখানে, এটা অবশ্য আমাদেরই সমস্ত রকমের শাক আমরা এই টাইমটা আমরা কিনে খাই না, বাজার ঘাটে শুধু মাছটাই কিনে খাই। মটরশুঁটি গাছ, এটা শাক হবে, আবার পরবর্তীতে মটরশুঁটি খাওয়া যাবে সিদ্ধ। পালং শাক, মানে এটা লাল শাক। আমাদের কেনা লাগে না কোনো কিছুই, কোনো কিছু বললে ভুল হবে, যেটা কেনা লাগে শুধু সেইটাই কিনি। সমস্ত রকমের শাক সব কিছুই আছে আমাদের এখানে। এটা মিষ্টি পালং, যেটা আমরা সবজিতে খাই। আর মিষ্টি পালংয়ের সাথে সাথেই এগুলো হচ্ছে টক পালং।
ভাতের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
শিখে গেলাম।
একটু টাইম অপেক্ষা করার পরে,
বেশি ঘুরতে ভালো না,
একটুক্ষণ অপেক্ষা করার পরে এখন ভাতটা দেখো আধ ফোটা হয়েছে। এখন এই যেটা প্যাকিং করে রেখেছিলাম ওই কই পাতা, লাউ পাতা দিয়ে,
সব কটা দে।
এখন সেটা দিয়ে দেবো ভাতের মধ্যে। এই দিয়ে দেওয়া হলো। এখন ঠিক একটু অপেক্ষা করা লাগবে 5-10 মিনিট, তারপরে যখন বোঝা যাবে। এইভাবেই ধীরে ধীরে হবে,
হয়ে গেছে গা, হয়ে গেছে। ডাকে না দিলে আর সেদ্ধ হবে না ভালো।
ধীরে ধীরে জাল দেওয়া লাগবে যাতে ভালো মতো হয় সিদ্ধটা।
ঢাকনা দিয়ে ডাকিয়ে দে।
তখন যখন বোঝা যাবে যে হ্যাঁ হয়ে গেছে, তখন আস্তে করে নামিয়ে নিতে হবে। তারপরে আবার দেখাচ্ছি। আমাদের হয়ে গেছে, কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন মাছটা ধীরে ধীরে উঠাবো। তা দেখে নাও, এখন উঠাচ্ছি, উঠানোর সময় দেখাচ্ছি কি করে উঠাতে হয়। থালে তুলে নিলাম। এরপরে এই যে সাইড দিয়ে যে ভাতগুলো লেগে আছে ওগুলো ছোটানোর পরে ঠিক একদম খুলে তোমাদের ভালো করে দেখাচ্ছি। যে সুতো দিয়ে বাঁধা ছিল সে সুতোটা এখন ধীরে ধীরে ছাড়াচ্ছি, দেখতে থাকো। ছাড়ানো হয়ে গেলে আবার দেখাচ্ছি। সুতো বাঁধা ছিল সেটা ছাড়ানো হয়ে গেছে সম্পূর্ণটা। এখন যে পাতা দিয়ে রেখেছিলাম সে পাতাগুলো ধীরে ধীরে ছাড়াচ্ছি, দেখে নাও। আর সবথেকে মজার বিষয় হচ্ছে যে যে খাবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যথেষ্ট চেষ্টা করব তাদের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসতে। দেখতে থাকো, মাছগুলো পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, পাতাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। এবার ধীরে ধীরে মাছগুলো বের করতে হবে, একটু সঙ্গে থাকো। আমাদের রেসিপি কমপ্লিট। এখন যে যত বন্ধু আমার দেখছো, আছো, সাথে সঙ্গে আছো, তাদের সবাইকে জানাই 2024-এর লাস্ট মঙ্গলবারের শুভ দিন। এবং এই দিনেই সবাই চলে আসো আমাদের সঙ্গে, কে কে খাবে আমরা তোমাদের আশায় আছি। আর সত্যি খুব ভালো লাগবে যদি আমার ছোট্ট একটা ন্যাকা ইউটিউব ব্লগ আছে, ওইখানে গিয়ে একটু ঘুরে আসতে পারো। সবাই একটু সাবস্ক্রাইব করে দিলে সত্যি খুব আনন্দ পাবো। আর সবার সঙ্গে থাকো, সবার পাশে থাকো, এই বলে আমাদের রেসিপি আজকে শেষ করছি।